এটা হইলো পঁচিশশো টাকা প্রাইস, লাস্ট ফাইনাল।
সালাম আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। তো এটা হচ্ছে হোম টেক্স।
হোম টেক্সের
তো ভিউয়ার্স, এটা হচ্ছে হোম টেক্সের প্যাভিলিয়ন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে আমাদের কালকে কিন্তু আমাদেরকে অনেকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া আমাদেরকে বাচ্চাদের যে পুতুলগুলো আছে সেগুলো দেখান আর এগুলোর দাম সম্পর্কে একটু জানান। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই অনেক সুন্দর বড় একটা মিকি মাউস দেখা যাচ্ছে। তো মিকি মাউসটা কত টাকা ভাইয়া?
পঁচিশশো টাকা ফাইনাল প্রাইস।
পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স, আমি এখান থেকে আরো ছোট ছোট পুতুলগুলো দেখাবো, একটু দিয়ে একটু একটু কষ্ট করে আমাদেরকে একটু দেখান তো ভাইয়া।
জি,
তো এই যে পুতুলগুলো আছে, হ্যাঁ, এগুলো এগুলো বারোশো টাকা।
একটা আছে বারোশো টাকা, না সুন্দর একটা জিনিস।
তো আমাদেরকে এগুলোর নাম থাকলে নামগুলো একটু বলে দিন আপনি। হ্যাঁ, তো এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে বারোশো টাকা করে, খুবই সুন্দর।
এটা ডল ডল বললে সবাই চেনে আর কি। তরমুজ আছে, বিড়াল আছে,
তো আমি একটু দেখি, এগুলো একটু পরে যাচ্ছে, আমি এগুলো তো মনে হয় কুশন কভার।
হ্যাঁ হ্যাঁ কুসুম আইটেম।
হ্যাঁ, তো আমি একটু পুতুলগুলো একটু দেখে নিব। তো আমাদের মামনিরা যারা এই ধরনের পুতুলকে ভালোবাসে তারা কিন্তু এখানে চলে আসতে পারো বাণিজ্য মেলায়। তো এটা কত টাকা দাম পড়বে?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। তো ভাইয়া মেলা উপলক্ষে কি কোনো ছাড় আছে এখানে?
ছাড় দিয়ে প্রাইসটা বলা হচ্ছে আর কি, যেহেতু আপনি
হ্যাঁ, কত পার্সেন্ট ছাড় বাকি?
ছাড় আমাদের বসা একটা প্রাইস দিয়ে দিচ্ছে, ওই প্রাইস অনুসারে আমরা দাম
আচ্ছা, তো বুঝতে পারছেন এগুলো কিন্তু ওনাদের শোরুমে কিন্তু আরো বেশি দাম। তো হ্যাঁ, আপনারা কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর পুতুলগুলো তো হ্যাঁ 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 এটা কত?
আরো বেশি। হ্যাঁ, এই একটা ডল আছে আনকমন, আটশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা জিনিস।
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। তো ভাইয়া এই যে বড় যে পুতুলগুলো আমি একটু বড় দিকে দেখতে পাচ্ছি, হ্যাঁ খুবই সুন্দর, এগুলো কেমন দাম?
জি, ওটা বত্রিশশো।
বত্রিশশো টাকা। ওকে, তো এখানে হরিণ আছে, হ্যাঁ এগুলো হচ্ছে দুই হাজার টাকা।
এই যে এটা আছে দুই হাজার,
তো ভিউয়ার্স মোটামুটি সাড়ে তিন হাজার।
ওইটা আছে সাড়ে তিন হাজার, ওইটা আছে সাড়ে তিন হাজার।
তো আমি চেষ্টা আচ্ছা, ছোট একটা মিকি মাউস আছে, এটা কত টাকা দাম?
একটা মিকি মাউস আছে
অনেক সুন্দর একটা মিকি মাউস।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু অত্যন্ত সুন্দর সুন্দর পুতুলগুলো একটু হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি আচ্ছা, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন বানানা।
কলাটা দেখতে পারেন, কলাটা অনেক নাইস, আনকমন।
তো এগুলো কিন্তু আপনারা আমাদের ছোট সোনামণিদেরকে দিতে পারেন। তো কলা কত করে ভাইয়া?
কত না না এটা একবারে বলে দাও।
বারোশো টাকা।
এগুলোতে বারোশো টাকা। তো এটা কিন্তু এক হালি, আপনারা দেখতে পাচ্ছেন এক হালি কলার দাম কিন্তু বারোশো টাকা, খুবই সুন্দর। তো আমি একটু টাইগার দেখতে পাচ্ছি, ছোট টাইগার কত টাকা?
এটা চারশো টাকা। একটা আছে পাঁচশো, হাজার, বারোশো, পাঁচ হাজার, বারো হাজার পর্যন্ত আছে।
তো এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী আছে আমাদের বাচ্চাদের। হ্যাঁ, এটা কত টাকা?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তো আমি এখানে আরো আরো কিছু দেখতে পাচ্ছি। এই হরিণ কত টাকা ভাইয়া? তো আমাদের সাথে ভাইয়া আছেন, ভাইয়া একটু আমাদেরকে দেখাচ্ছেন। তো ভাইয়া এই টাইগারটা কত টাকা?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, তো এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের খেলনা সামগ্রীগুলো আছে। তো এটা কত টাকা ভাইয়া?
ওটা তিনশো টাকা।
এগুলো হচ্ছে তিনশো টাকা করে। তো এই যে বড় যে একটা বাঘ দেখতে পাচ্ছি আমরা, এটা কেমন দাম?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। হ্যাঁ,
ডিসকাউন্ট দিয়ে মনে করেন দশ হাজার বিক্রি হবে।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স এগুলো মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা ভিতরে করে।
আছে দেখা যাচ্ছে।
তো আমরা একটা কুমির দেখতে পাচ্ছি অনেক বড়, খুবই সুন্দর। তো কুমিরটা কত টাকা? খুবই সুন্দর। তো ভিউয়ার্স আপনারা কিন্তু চলে আসবেন সোজা যে হোমটেক্সের যে প্যাভিলিয়ন আছে এখানে। তবে একটু প্যাভিলিয়ন নাম্বারটা একটু বলে দেন। সাত নাম্বার প্যাভিলিয়ন হোমটেক্সের। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বিদায় নিব আমি। আর আমাদের ছোট সোনামণিদের যদি পুতুলগুলো ভালো লেগে থাকে তো তোমরা কিন্তু এখানে চলে আসবে কেনাকাটার জন্য। আসসালামু আলাইকুম। তো ভাইয়া ধন্যবাদ।